সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ঈদ গেল, আজকে অনেক দিন হলো। তো ঈদের ব্যস্ততার জন্য দোকানে এতটাই ব্যস্ত ছিলাম যে কোথাও ঘুরতে যাওয়ার মতো সময় বের করতে পারি নাই। তো অনেক দিন পর আজকে একটু পরিবার নিয়ে বের হলাম নানির বাসায় ঘুরতে। নানির বাসা হচ্ছে নারায়ণগঞ্জ। তো ইতিমধ্যে আমরা নৌকা ঘাটে আসলাম, একটা নৌকা রিজার্ভ করলাম, নৌকাতে সবাই উঠলাম, বসলাম। তো একটা জিনিস লক্ষ্য করলাম, নদীর পানি খুব পরিষ্কার, একদম স্বচ্ছ, কোনো দুর্গন্ধ নাই। ওয়েদারটা বেশ চমৎকার ছিল, চকচকা চকচকা নদীর পানি। ইচ্ছা হয়েছিল একটু ডুব দিই, কিন্তু সাঁতার পারি না, এজন্য আর রিস্ক নিলাম না। আমি আবার পানির খুব ভয় পাই। তো তো এই নদী দেখতে দেখতে কখন যে নদী পার হয়ে গেলাম কোনো আলাপই পাইলাম না। তো দু চার মিনিট পাঁচ মিনিট যাই লাগলো, নৌকাতে ভ্রমণ করতে খুব ভালো লাগলো। ফ্রেশ পানি, ফ্রেশ ওয়েদার, ফ্রেশ বাতাস, অন্যরকম একটা অনুভূতি। এখন আমরা নৌকা থেকে নামবো। নৌকা অবশ্য ঘাটে চলে এসে পড়ছে। ফাইনালি আমরা নৌকা থেকে সবাই ধীরে ধীরে নামলাম। আস্তে আস্তে নৌকা ঘাট পার হইলাম, হাঁটতেছি। অলরেডি বাসার দিকে এসে পড়ছি সবাই একসাথে। অনেকটা বাড়ির কাছাকাছি চলে এসে পড়ছি। এই তো আজকের ভিডিওটা লং করলাম না, শর্ট টাইমে আপনাদেরকে দেখাইলাম। যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।